তো চলো, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আমাদের বাড়ির সামনে কিছু ফুল গাছ চাষ করেছিলাম, সেগুলো অনেকটা করে বড় হয়ে গেছে। তাই এবার একটা করে কাঠি লাগানো হবে, কারণ ওই গাছগুলো যাতে না হেলে পড়ে যায়। তো সেইগুলোরই কাজ চলছে, আজকে তোমাদের দেখাবো। তো আমার কাকা এই কাঠিগুলো রেডি করে দিচ্ছে, আর এইভাবে কাঠিগুলো সব লাগানো হচ্ছে। আমার ভাই প্রত্যেকটা কসমস গাছে একটা করে কাঠি লাগিয়ে দিচ্ছে। এই দেখো, এখানে শুধু ডালিয়া আর কসমস গাছ লাগানো হয়েছে আমাদের বাড়ির সামনে রাস্তাটায়। এবারে প্রচুর পরিমাণে কসমস আর ডালিয়া আছে। যখন ফুল ফুটবে তখন আমি আর একটা ভিডিও করে দেখাবো। এই গাছগুলোয় এই কঞ্চিগুলো না দিলে পরে হেলে যেতে পারে, কারণ প্রচুর পরিমাণে ফুল হয় কসমসে, তোমরা সবাই জানো। হ্যাঁ, সেই ছোট্ট গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।